ইনশাল্লাহ। শুধুমাত্র টিএমএসএস না, আমাদের করোতোয়া নদীর তীর ঘেঁষে যত অবৈধ স্থাপনা আছে সব উচ্ছেদ করা হবে।
আমি খুশি হয়েছি এই কারণে যে রাষ্ট্রীয় সম্পদকে অবৈধভাবে দখলদাররা দখল করে সেটাকে নিজেদের কুক্ষিগত করবে, এটা সাধারণ জনগণ হিসেবে আমরা মনে করি যে রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রের কাছে থাক এবং আমরা এই সরকারকে চাই এরকম আরও যারা ভূমিদস্যু যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে সরকারি সম্পদগুলো দখলমুক্ত হোক এবং রাষ্ট্রীয় সম্পদ হিসেবে বিবেচিত হোক। অবশ্যই অবৈধ না হলে আজকে সরকারের যারা ব্যবস্থাপনা কমিটি তারা তো এখানে আসছে, অবশ্যই এটা অবৈধ। নদী বোর্ড 7 জমি ছিল।
হঠাৎ করে সকালবেলা উইদাউট নোটিশ আমাদেরকে যদি কালকেও জানানো হয়, ঠিক আছে আপনাদের এটা কোর্ট রায় দেয় নাই বা কোর্টের আপিল গ্রহণ করে নাই, আপনারা মালামালগুলি সরায় নেয়, কোন রকম এখন পর্যন্ত বলতেছে আমরা আপনাদেরকে প্রত্যেকটা পেপারস দেব, এখন পর্যন্ত এই জমিটা আসলে অবৈধ নদীর না।
এটা ঠিক না। আমরা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে টিএমএসএস কে নোটিশ করেছি। নোটিশে বলা থাকে যে আপনার নিজ খরচে এই স্থাপনাগুলো সরিয়ে নেওয়ার জন্য, যদি না নেন তাহলে আমরা আইনানুগভাবে এগুলো অপসারণ করব। তো তার অংশ হিসেবে উনি নোটিশ পেয়ে উনার তো স্থাপনা অপসারণ করেনি, উনি উল্টো আদালতের শরণাপন্ন হয়েছিলেন এবং সেখান থেকে একতরফাভাবে ইনজাংশন এনেছিলেন। দেন আমরা সেখানে জবাব দেই এবং আমরা মামলা প্রতিদ্বন্দ্বিতা করি। সর্বশেষ আদালত থেকে সেই ইনজাংশন ভ্যাকেট হয়েছে। ভ্যাকেট হওয়ার পর ওনার আবেদনও খারিজ হয়েছে। দেন আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করলাম।
এবং এর জন্য আমরা লিজ নেওয়ার জন্য সমস্ত কাগজপত্র কোর্টে এবং জেলা পরিষদকে দেওয়া আছে।
নদীর বিষয় হচ্ছে নদী কখনো বন্দোবস্তযোগ্য না। নদী আপনার কোর্ট করে বা কারো মাধ্যমে এক্সিকিউটিভ অর্ডারে কোনো বন্দোবস্ত নিতে পারে না। নদী শ্রেণীর জমি, এটি কেউ বন্দোবস্তও দিতে পারবে না এবং উনি আশা করি আদালতের মাধ্যমেও কিছু পারেন। জাস্ট হচ্ছে আদালতের ভয় দেখায় মানে এগুলা বন্ধ রাখা। আদালতে তো একটা জিনিস বিচারাধীন চলতেই থাকবে, কিন্তু আমার নিষেধাজ্ঞা আছে কিনা সেটাই দেখার বিষয়।
জায়গাটা নদীর পার্শ্ববর্তী এলাকা,
মালিক কে জায়গা?
মালিক সরকার। আমরা লিজ দেওয়ার জন্য আবেদন করছি।
লিজ দেওয়ার আগেই তো আপনার নির্মাণ করছেন ভবন।
না, আমরা কথা হলো যে আমরা পার্শ্ববর্তী এলাকা, আমার যেহেতু 38 শতক জমি, 38 একর জমি আছে ওখানে, ওখানে শেডের পাশে ওটা গেছে, কিন্তু ওটার জন্য আবেদন করেছি।
এটা আপনার হাইকোর্ট ডিভিশনের হচ্ছে তুরাগ নদীর একটা তুরাগ জাজমেন্ট আছে, তুরাগ রিভার জাজমেন্ট, ওই জাজমেন্টের মধ্যে উল্লেখ আছে এবং তুরাগ জাজমেন্টটা হচ্ছে বাংলাদেশের সকল নদ নদীর ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। আমাদের তো অবৈধ স্থাপনার তালিকা আছে, এগুলো আমরা সবগুলোই পর্যায়ক্রমে অপসারণ। আমরা নদীর ডিমার্কেশনটা করেছি গত 2 মাস, মানে আমার তো ডিসেম্বর এবং জানুয়ারি মাস হচ্ছে ডিমার্কেশন করতেই গিয়েছে, তারপর ফেব্রুয়ারি মাসে আমরা নোটিশ করেছি। সকল স্থাপনাতেই নোটিশ করা হয়। ডিমার্কেশন যখন আপনার ওখানে পিলার দিয়ে আসে তখন কে বা কারা সেই পিলারগুলো সরিয়ে ফেলে, সরিয়ে ফেলে আবার কাজ করে। আমি নিজেও গিয়ে এখানে দেখেছি, আমি সরেজমিনে গিয়েছিলাম। তারপরে আমি ওখানে উপস্থিত হয়ে বলেছি যে এরপরে যদি কেউ পিলার উঠিয়ে ফেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।